পণবন্দিদের পরিবারের বিক্ষোভ, পার্লামেন্টে ভাষণ থামাতে হলো নেতানিয়াহুকে। আর কত সময় লাগবে? কবে ফেরানো হবে পণবন্দিদের? আর কতদিন অপেক্ষা করতে হবে? এইভাবেই এক রাশ ক্ষোভ, হতাশা, উৎকণ্ঠা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল পণবন্দিদের পরিবার। পার্লামেন্টে বক্তৃতা রাখার সময় এইভাবেই সকলের প্রশ্নবাণে বিদ্ধ হলেন নেতানিয়াহু। মাঝপথে তাকে ভাষণ থামাতে হয়, যদিও ফের বক্তৃতা শুরু করে তিনি আশ্বাস দেন, বন্দীদের ফিরিয়ে আনতে আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। সিএনএন সূত্রে খবর, সোমবার পার্লামেন্টে বিশেষ অধিবেশনে বক্তব্য রাখেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। সেই সময় ক্ষোভ উগরে দেন পণবন্দীদের পরিজনরা। প্রিয়জনদের নাম লেখা পোস্টার, ছবি নিয়ে প্রধানমন্ত্রীর কাছে দরবার করেন সকলে। নেতানিয়াহু সকলকে আশ্বস্ত করে বলেন, সেনার অভিযান শেষ করতে আরও সময় দরকার। এরপরই সুর চড়ান সকলে। নেতানিয়াহুর কথার বিরোধিতা করে সকলে চিৎকার করে বলেন, আমরা কোনো সময় দেব না, যা করতে হবে এখনই করতে হবে, এখন মানে এখনই। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে পরিজনরা বলেন, আমরা আপনাকে বিশ্বাস করি, আপনি সকলকে ফিরিয়ে আনবেন, কিন্তু এই আশি দিন অনেক সময়। এখন প্রতিটা দিন আমাদের নরকের মতো কাটছে। সরকারের সমস্ত প্রচেষ্টার কথা উল্লেখ করে নেতানিয়াহু বলেন, আমরা প্রত্যেকটা কোণা খুঁজে দেখছি, আমাদের প্রয়াসে কোনো ত্রুটি নেই। অপহৃত সকলকে আমরা ফিরিয়ে আনবই, তারা প্রত্যেকেই আমাদের কাছে সমান মূল্যবান। যেদিন থেকে যুদ্ধ শুরু হয়েছে আমি পণবন্দীদের পরিবারের সঙ্গে কথা বলছি, দেখা করছি, সকলের কথা শুনছি। গাজায় সৈন্যরা প্রাণ হারিয়েছেন, আমাদের সন্তানদের বলিদান আমরা বৃথা যেতে দেব না। যারা আমাদের মৃত্যু কামনা করছে তাদের বিরুদ্ধে আমরা জয় নিশ্চিত করবই। উল্লেখ্য, গত সাতই অক্টোবর দখলদার ইসরায়েলের বুকে বেনজির হামলা চালায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। ওই আক্রমণে মৃত্যু হয় বারোশো জন ইসরায়েলির, পণবন্দী হন আড়াইশো জন। গত নভেম্বর মাসে সাময়িক যুদ্ধবিরতিতে মুক্ত হয়েছিলেন একশো পাঁচ জন, কিন্তু এখনও বন্দী রয়েছেন শতাধিক। গাজা ভূখণ্ডে এ পর্যন্ত প্রায় দেড়শো জন ইসরায়েলি সৈনিকের মৃত্যু হয়েছে।